এমন দমবন্ধ করা, সবকিছু অবরুদ্ধ করা পহেলা বৈশাখ দেখিনি, কখনো দেখব বলে আশাও করিনি বলে মন্তব্য করেছেন কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী ও অভিনেত্রী মেহের আফরোজ শাওন। সোমবার ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনে বৈশাখ নিয়ে তার একটি লেখা প্রকাশ করা হয়েছে। তিনি লেখেন, আসলে ছোটবেলার সঙ্গে জড়িয়ে রয়েছে রমনা বটমূল ছায়ানটের গান। ছোটবেলায় সবসময় যেতাম সেখানে। ছায়ানটের গান দিয়ে শুরু হতো দিন। সকলে মিলে রাস্তায় বেরোতাম, রং বেরঙের মুখোশ কিনতাম। যেদিকে তাকাতাম সেদিকেই লাল সাদা। মনে হতো গোটা বাংলাদেশটা ঝলমল করছে। তেমন একটা ঝলমলে শহরে পহেলা বৈশাখ উদযাপনটা এমন হয়ে যাবে সেটা ভাবিনি। অভিনেত্রী লেখেন, এবারের পহেলা বৈশাখ অন্যবারের তুলনায় একেবারে আলাদা। প্রতি বছর তার দেশে যেভাবে এই উৎসবটা পালিত হতো সেভাবে আর হবে না, খুবই অপ্রত্যাশিত। dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে বাংলা নববর্ষে ঢাকায় যে শোভাযাত্রা বার হয় সেটাও নাম বদল হয়েছে। মঙ্গল শোভাযাত্রার সঙ্গে পরিচিত, যদিও এবছরটা সেটা আনন্দ শোভাযাত্রা বলেই পরিচিত হবে। তবে নাম বদলের নৈপথ্যে যে রাজনৈতিক ভূমিকা আছে তা আঁচ করতে পারেন, কিন্তু রাজনৈতিক কারণে নাম বদল হলেই যে আনন্দ নষ্ট হবে সেটা কিন্তু মনে করতাম না। কিন্তু যখনই দেখলাম প্রতি বছর যে শোভাযাত্রা হয় সেটা চারুকলা বিভাগের ছাত্ররা আয়োজন করে, কিন্তু এবার ব্যাপারটা ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই, এর মধ্যে সরকারের হস্তক্ষেপ দেখতে পাচ্ছেন। আসলে সংস্কৃতি কিংবা ঐতিহ্য উদযাপনে সরকারের হস্তক্ষেপ আশা করেন না। সরকারের এই হস্তক্ষেপের কারণে প্রতিবার যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় সেটা এবার হবে না বলেই তার ধারণা। তবে এবছর উদযাপন স্বতঃস্ফূর্ত না হলে বিষয়টা একজন বাঙালি হিসেবে ও শিল্পী হিসেবে দুঃখজনক। শাওন লেখেন, সংস্কৃতি জগতের বহু নামি দামি মানুষকেই দেখলাম এই পট পরিবর্তনের সঙ্গে নিজেরাও বদলে গেছেন। আসলে সব থেকে মন খারাপের জায়গা হলো একজন শিল্পী হয়ে অন্য শিল্পীর জন্য একাত্ম হতে আর দেখছেন না। তিনি আরো লেখেন, চারপাশের নাম বদল নিয়ে এখন নানা কথা শুনছেন, তবে এর বীজটা মনে হয় আগে থেকেই রোপণ করা হয়। আসলে এখন নামের মধ্যেও ধর্ম খুঁজে বের করা হচ্ছে। আনন্দ শব্দটার মধ্যেও চাইলে অনেক কিছু খুঁজতে পারেন। আমার ধারণা একটা বিশেষ শ্রেণীকে তুষ্ট করতেই এই নাম বদল, কারণ তারা মঙ্গল শোভাযাত্রার নামটা পছন্দ করে না। তারা অনেক দিন ধরেই চাচ্ছিলেন এই বদলটা হোক। রাজনৈতিক পটভূমি বদলাতে কিছু না কিছু রদবদল হয়, কিন্তু আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি পরিবর্তন হয়েছে।